R S S এই শব্দটা শুনলে অনেকে ভয়ে আতঙ্ক হয়ে যান। R S S কথাটার ফুল ফর্ম হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক। যে বিষয়টা নিয়ে আমি কোনোদিন কোনো মন্তব্য এইভাবে সোশ্যাল মিডিয়াতে আমি করিনি, কোনো দিন এই বিষয় নিয়ে কোনো কথা আমি বলিনি, তবে আজ আমি কিছু কথা বলবো বলেই আমি আপনাদের সামনে এলাম। এই কারণেই গতকাল আমাদের কলকাতা সায়েন্স সিটির মধ্যে আরএসএসে একটা প্রোগ্রাম হয়েছে, যেটা শতবর্ষ পূর্ণ উপলক্ষে, যেখানে বহু মানুষজনের আমন্ত্রণ ছিল। সেটা রাষ্ট্রীয় নাগরিক হিসেবে তাদের আমন্ত্রিত ছিলেন ওখানে। এই নয় যে কোনো জাতিকে উদ্দেশ্য করে সেখানে আমন্ত্রণ করা হয়েছিল, সেখানে হিন্দু, মুসলিম সমস্ত ধর্মের মানুষই ওখানে উপস্থিত ছিলেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে অনেকের মধ্যেই একটা ভুল ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মধ্যে যে সমস্ত মানুষজনেরা আছেন তারা নাকি মুসলিম বিরোধী। এই যে কথাটা, এইটা সম্পূর্ণ হারে তাদেরকে আমি বলবো, যাদের মধ্যে আছে এই ধারণাটা, তাদেরকে আমি বলবো যে এটা আপনাদের মনের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সঙ্গে যে সমস্ত মানুষজনেরা যুক্ত আছেন তারা শুধুমাত্র নিজের দেশের জন্য নিজেদের বলিদান করে দেন। যেরকম যে কোনো ধর্মের মানুষ ধর্মের জন্য যখন বলিদান করেন, ঠিক সেই রকমই রাষ্ট্রীয় স্বয়ংসেবকের মধ্যে যারা যুক্ত আছেন তারাও ঠিক সেরকম দেশের জন্য নিজেদের বলিদান দিয়ে দেন। দেশের জন্য কীরকম? এই ভারতবর্ষ দেশটা হচ্ছে আমাদের দেশ। এই আমাদের দেশ, সর্বপ্রথমত আমাকে ভাবতে হবে যে এই দেশটা হচ্ছে আমাদের। কারণ হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আপনি আমার বা আমাদের এই জিনিসটাকে ভাবছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই জিনিসটার প্রতি আপনার আকর্ষণ, প্রেম, ভালোবাসা জিনিসটা কোনোদিনই জেগে উঠবে না। ঠিক যেরকমই আমি আমার গায়ের জামাটাকে, এই যে গেঞ্জিটা আমি পরে আছি, এই গেঞ্জিটার প্রতি আমার প্রেম আছে, ভালোবাসা আছে, পছন্দ আছে, যার কারণে একে নিয়মিত পরিষ্কার করি এবং সেটাকে ব্যবহারও করি। ঠিক সেই রকমই যে প্রথমত আগে দেশটাকে ভালোবাসতে শিখতে হবে, তবেই আপনার নজরে আসবে দেশের খারাপ কোনটা হচ্ছে আর দেশের জন্য ভালো কোনটা হচ্ছে, তার আগে কিন্তু আসবে না। অতএব রাষ্ট্রীয় স্বয়ংসেবকের মধ্যে যারা যারা যুক্ত থাকেন, সোজা কথা বললেই চলে, সেটা একটা প্রশিক্ষণ কেন্দ্র, একটা স্কুল বা কলেজ, একটা ইউনিভার্সিটি বললেই চলে, যেখান থেকে আমরা আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দিয়ে থাকি বা আমরা নিয়ে থাকি। ঠিক সেরকমই রাষ্ট্রীয় স্বয়ংসেবকটা এরকম ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে মানুষকে শিক্ষা দেওয়া হয় কোন কাজটা দেশের জন্য ভালো এবং কোন কাজটা দেশের জন্য খারাপ।
বহু RSS নেতাদের সঙ্গে আমার সম্পর্ক আছে, এটা আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলছি যে বহু RSS নেতাদের সঙ্গে আমার সম্পর্ক আছে। তারা আমাকে যথেষ্ট অন্তর থেকে আমাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, সম্মানও করেন। এই নয় যে আমি মুসলিম বলে আমাকে তাচ্ছিল্য করা হয় বা আমাকে দূরে সরিয়ে দেওয়া হয়, এরকম কিন্তু নয়। আমাকে শুধু তাই নয়, আমাকে ফলোও করা হয়। আমি কখন কোথায় কোন পরিস্থিতির সম্মুখীন হচ্ছি, কী পরিস্থিতির মধ্যে আছি, এই সমস্ত ব্যাপারগুলোও কিন্তু ওয়াচ করে। কেন করে? তারা হয়তো বুঝেছে যে একে ওয়াচ করাটা দরকার। কথাটা বলার কারণ একটাই, কিছুদিন আগে আমি এই বিষয়টা সোশ্যাল মিডিয়ার মধ্যে এখনও পর্যন্ত পোস্ট করিনি, হয়তো প্রয়োজনে পোস্ট আমি করতেও পারি, সেটা হয়তো সময় বলবে। কিছুদিন আগে আমাকে কিছু তৃণমূলের সন্ত্রাস বাহিনী, গুন্ডা বাহিনী আমাকে অ্যাটাক করে। সেই দিনকে আমাকে জানে মেরে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, খুন করার একটা পরিকল্পনা করেছিল। যাক, সেখানে আমি বেঁচেছি একটাই, শুধুমাত্র আপনাদের আশীর্বাদ থাকার কারণে, আপনাদের দোয়া থাকার কারণে। আমাকে সেখানে সহযোগিতা করেছে আমার দল, ভারতীয় জনতা পার্টি, প্রশাসন, আরও অনেকে সব সহযোগিতা করেছেন, সেগুলো পরে আমি ব্যাখ্যা করব সব বিষয়টা নিয়ে। তো এখন শুধুমাত্র এই কথাটা জাস্ট একটা আভাস এই কারণেই দিলাম যে এই জায়গাতে আমাকে রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সঙ্গে যুক্ত থাকা মানুষেরা অনেকটাই আমাকে ওয়াচ করেছে এবং ওই ম্যাটারটা কোথা থেকে হয়েছে, কিভাবে হয়েছে, এর সঙ্গে কে কে ইনভলভ আছে, কীভাবে ইনভলভ আছে, কী ওদের প্ল্যানিং ছিল, সমস্ত কিছুটাই তাদের নখদর্পণে। ঘটনা ঘটার পর আমার সঙ্গে পরে আমার সঙ্গে বহু মানুষের সঙ্গে যোগাযোগ হয়, বহু মানুষের সঙ্গে এই বিষয় নিয়ে আমার আলোচনা হয়েছিল। সেখানে আমি দেখলাম যে তারা যেভাবে রিপোর্ট সংগ্রহ করেছে, একদম সঠিক রিপোর্ট সংগ্রহ করেছে, জানতে পারলাম। তো তাই বলি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে আপনাদের এই মনের মধ্যে ভুল ধারণাটা আগে বের করুন। কারণ এই দেশ বিরোধী যারা, দেশের গদ্দার যারা, তারা কোনোদিনই চাইবে না যে দেশের মানুষ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত হোক বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত থাকা মানুষদের সঙ্গে সম্পর্ক স্থাপন করুক। তারা কোনোদিন চাইবে না। তারা যদি এটা চায় তাহলে তাদের লক্ষ্যটা কোনোদিন পূরণ হবে না। তাদের লক্ষ্যটা কি? ভারতকে টুকরো করতে হবে, ভারতকে শেষ করতে হবে। ভারত যে ইকোনমিকের দিক থেকে আগিয়ে যাচ্ছে, একের পর এক স্টেপ আগিয়ে যাচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী মহাশয় আগিয়ে নিয়ে যাচ্ছেন সকল মানুষের সহযোগিতা নিয়ে, এইগুলো তারা দেখতে পারে না। অর্থাৎ তারা কোনোদিন চাইবে না যে রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন হোক বা সাধারণ মানুষ রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সঙ্গে যুক্ত হোক। সবসময় একটা কথা মাথায় ঢুকিয়ে রাখবেন, কেউ যদি বলে কাগে আপনার কানটা নিয়ে চলে গেছে, আপনি কিন্তু কানের কানটাকে আগে দেখবেন সত্যিকারে নিয়ে গেছে কি না, তারপরে আপনি কাকের পিছনে ছুটবেন। আপনাকে কেউ বলল রাষ্ট্রীয় স্বয়ংসেবক মুসলিম বিরোধী, হিন্দুদের পক্ষে, এই কথাটা শুনেই আপনারা তাই কথাতেই ছুটতে রয়েছেন, এটা ভুল। যতক্ষণ না পর্যন্ত আপনি কোনো জিনিসের ভিতরে ঢুকবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি সেই জিনিসটা সম্পর্কে আপনি জানার চেষ্টা করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনার মনের মধ্যে সেই ইচ্ছাটা আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার মনের ওই ভুল ধারণাটা কাটবে না। মনের মধ্যে ভুল ধারণাটাকে কাটাবার জন্য আপনাকে সর্বপ্রথমত কাজ এটাই করতে হবে, সেই জিনিসটার মধ্যে আপনাকে ঢুকতে হবে। আপনি ঢুকলে তবেই আপনি জানতে পারবেন। একটা উদাহরণ আপনাকে বলি, একটা রান্নাঘর, রান্নাঘরের মধ্যে সাধারণত কী থাকে? খাবার থাকে। মানুষ ওখানে কী জন্য ঢোকে? খাবার টাইমে ঢোকে, খাই দায়, বেরিয়ে আসে। একটা ঘর, দূরে একটা ফাঁকা জায়গায় ঘর আছে, আর যাদের আমন্ত্রণ নেই বা যারা ওই ঘরটার প্রতি হিংসা, তারা দূর থেকে বসে বসে ফলো করছে কোন কোন মানুষগুলো যাচ্ছে আর কোন কোন মানুষগুলো ফিরে আসছে। যারা যেতে চাইছে তাদেরকে বলছে যেও না ওখানে, ওখানে এই ঘরটার মধ্যে কিন্তু বোম আছে। কেউ তার কথা শুনে গেল না, রিটার্ন চলে গেল। কেউ আবার তার কথা না শুনে চলে গেল সেই ঘরটায়। যে শুন এই মানুষটার কথা শুনে, বোম আছে কথাটা যে মানুষটা বললো, সেই মানুষটার কথা শুনে যে মানুষটা চলে গেল, সে খাবারটা কিন্তু আর পেল না। কারণ সেটা হচ্ছে রান্নাঘর, সেখানে খাবার দেওয়া হচ্ছে, কেউ খাচ্ছে, কেউ পার্সেল নিয়ে আসছে। আর যখনই বললো দেখো এই ঘরটার মধ্যে বোম আছে, সেই সময় দেখছে একজন ঘর থেকে বেরোচ্ছে হাতে পার্সেল ব্যাগ একটা নিয়ে। সে কি বললো, সে কি ভাবলো, ওই যে বোম আছে বললো, তার মানে ওই যে বোম নিয়েই ফিরছে, তার মানে এটাই। সে দেখে চলে গেল, তার মানে কি সে ভুকা রয়ে গেল। আর যে ওর কথা শুনে কথার পরোয়া না করে সেই ঘরটার দিকে আগিয়ে গেল, সে কিন্তু খেতে পেলো একটু পেটে। ঠিক সেই রকমই কারোর কথা শুনে পিছিয়ে না গিয়ে যখন আপনি একটা সিদ্ধান্ত একদম স্থির করে নেবেন, যখন একদম সিদ্ধান্ত আপনি ফাইনালি নিয়ে নেবেন, হাজারো সামনে বাধা আসুক, সমস্ত বাধাকে আপনি অতিক্রম করে সেই জায়গাটায় আগে পৌঁছাবেন। কারণ আপনি তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আপনি সেই জায়গায় যাবেন। আপনার হাজারো মানুষ আপনার বাধা দিক না কেন, আপনি সেসব কথায় পরোয়া করবেন কেন, আপনি সোজা চলে যাবেন সেই জায়গায়। ঠিক সেই রকম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে এই মনের মধ্যে যে ভুল ধারণাটা আপনাদের মধ্যে আছে, এই ভুল ধারণাটাকে আগে বের করুন। বের করতে গেলে কি করতে হবে? ওই সমস্ত মানুষজনদের সঙ্গে আপনাকে সম্পর্ক স্থাপন করতে হবে।
ওই সমস্ত বিষয় নিয়ে আপনাকে চর্চা করতে হবে, ওই বিষয় ওই সমস্ত বিষয় নিয়ে আপনাকে জানতে হবে। আর এখনকার সোশ্যাল মিডিয়ার যুগ, সবাইরই হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। আপনি চাইলে মনে করলে আপনি গুগলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে, ফেসবুকে সার্চ করে, যে কোনো প্ল্যাটফর্মে সার্চ করে আপনি জানতে পারেন, আপনার যদি জানার ইচ্ছাটা থাকে। অতএব আপনার আগে তাহলে এখানে কি বোঝা গেল যে আগে আপনার জানার ইচ্ছাটা থাকতে হবে, সেই জিনিসটার প্রতি আপনার প্রেম থাকতে হবে। সেই জিনিসটার প্রতি যতক্ষণ না আপনার প্রেম জন্মাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি সেই বিষয়টা আপনি জানতে পারবেন না। আর ঠিক এইরকমই অবস্থা হবে, কাকে কান নিয়ে চলে গেছে, আপনি সেই কাকের পিছনে ছুটতে রইলেন, কান কিন্তু আপনার মাথাতেই রয়ে আছে। অতএব ওই জায়গা থেকে বেরোন, বেরিয়ে সব কিছু জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। যাক, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।